সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে সুমন ভাই বাণিজ্যিক খামার থেকে সুন্দরবন ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বর্তমানে বাংলার ঘরে ঘরে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে যারা ছাগল লালন পালন করে সফল হয়েছে। যারা ছাগল লালন পালন সম্পর্কে বোঝেন না, আমাদের ভিডিও দেখবেন, দেখে শিক্ষা গ্রহণ করবেন, করে দুই একটা ছাগল নিয়ে শুরু করবেন, পরবর্তীতে অভিজ্ঞ হয়ে গেলে খামার শুরু করতে পারেন। আর যারা অলরেডি অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছেন তারা তো খামার করছেন ইনশাল্লাহ। সুমন ভাই খামার থেকে আজকে অনেক ভালো মানের ছাগল দেখাবো। যারা খামার করতে ইচ্ছুক আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামার পরিচালক সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও সাজাচ্ছেন বলেন?
আজকে পনেরো থেকে ষোলো পিস ভাই।
পনেরো থেকে ষোলো পিস। আচ্ছা আচ্ছা,
জি, আর সবগুলা ছাগল খামার উপযোগী, কম বয়স ভাই, দুই দাঁত চার দাঁত রানিং ছাগল ভাই।
মাশাআল্লাহ। রানিং ছাগল,
জি, অনেক সুন্দর সুন্দর ছাগল থাকবে, সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা ছাগল ভাই।
ভ্যাকসিন কমপ্লিট করা ছাগল। জি জি
জি ভাইয়া, অবশ্যই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
জি জি,
ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে, গাবের বয়স, দাঁত, হাইট সবকিছু ইনশাল্লাহ বলা থাকে ভাই।
অবশ্যই অবশ্যই বিস্তারিত বলে দিই আমরা এটা।
জি ভাইয়া, আর আজকের ছাগল সর্বনিম্ন দামে থাকবে ভাই।
জি,
জি, বাচ্চার দামে ইনশাল্লাহ মা ছাগল পাবে, গাভিন ছাগল।
সর্বনিম্ন দাম না, গাভিন ছাগল পাবে দর্শক।
জি, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ পনেরো হাজারের আজকে যে ছাগলগুলা ইনশাল্লাহ বাচ্চার দামও না, কারণ একটা তিন চার মাসের বাচ্চা কিনতে লাগলেও চোদ্দ পনেরো হাজার টাকা লাগে ভাই।
জি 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 জি, সঠিক সঠিক, অনায়াসে লেগে যায়। জি, অনায়াসে
সেক্ষেত্রে আজকে বারো থেকে তেরো হাজার টাকায় গাভিন ছাগল, রানিং ছাগল পাবে।
রানী ছাগল পাবে দর্শক।
জি ভাইয়া, অবশ্যই ধৈর্য সহকারে আপনার দর্শক যদি ভিডিও দেখে ইনশাল্লাহ ভালো লাগবে আজকে।
আচ্ছা আচ্ছা, জি, তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, আর যারা আমার খামারে আসে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবেন।
জি জি, কম থাকছে ইনশাআল্লাহ,
ছাগল প্রতি এক হাজার টাকা তো কম থাকিচ্ছে, আর একশোটা দেখে ইনশাল্লাহ দুইটা চারটা পাঁচটা নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন।
জি ভাইয়া।
ধন্যবাদ জানাই আপনাকে। দর্শক, এই পর্যন্ত তেমন কোথাও বাড়তি করছি না। যারা ছাগল লালন পালন করতে সত্যি ইচ্ছুক তারা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, পাশাপাশি বাচ্চার দামে গাভীন ছাগল। সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই চার পিস ছাগল একত্রে নিয়েছেন।
জি ভাই। জি ভাই, চারটা মেয়ে ছাগল ভাই।
চারটা মেয়ে ছাগল,
জি, চারটাই আপনার রানিং ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, আচ্ছা, মানে চারটা মিলে একটা রানিং ছাগলের প্যাকেজ সাজাইছেন।
জি, চারটা মিলে একটা প্যাকেজ ভাই। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা খামার করতে চাচ্ছেন যে আসলে রানিং ছাগল নিয়ে, হ্যাঁ, তাদের ইনশাল্লাহ বেস্ট হবে, কারণ মা ছাগল।
জি জি জি, অনেক সুন্দর চারটা মিলে একটা প্যাকেজ। যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে খামার শুরু করবে, তাদের জন্য চারটা ছাগল ভাই।
জি ভাই জি, ইনশাল্লাহ বেস্ট হবে।
জি, চারটাই গাভিন করানো আছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, কোনটা গাভিনের বয়স কেমন চলে ভাই?
এটা চলিচ্ছে ভাই আঠাশ থেকে উনত্রিশ দিন, রানিং ছাগল কিন্তু।
আঠাশ উনত্রিশ দিন। জি জি ভাই জি,
আর এটা চলিচ্ছে দেড় মাস, এটা হচ্ছে এক মাস সাত থেকে আট দিন ভাই, ওইটা হচ্ছে এক মাস প্লাস।
দেড় মাস আট দিন, এক মাস প্লাস।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা, তো সবগুলোই বিটল পাঠা দেওয়া আছে।
বয়সটা দেখাই দেবো, এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা,
জি জি, এটা আপনার চার দাঁত।
দাঁতে চারটা।
জি ভাইয়া।
জি, আমরা স্পষ্ট সব দেখা দিই। হ্যাঁ,
জি জি, এটা আপনার চার দাঁত, ওইটার দাঁত দেখাই দাও, ওইটা জিরো দাঁত ভাই।
দাঁত চারটা, প্রতিটা রানিং ছাগল, জিরো সাইজ দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট ভালো ছাগলগুলো ইনশাল্লাহ।
জি ভাই, জি জি।
চারটা মিলে একটা রানিং ছাগলের প্যাকেজ সাজাচ্ছেন। এটার দরদাম কেমন কি আসতে পারে ভাই?
এই চারটা মিলে কোনো দরদাম চলবে না ভাই, চারটা পঁয়তাল্লিশ হাজার টাকা, চারটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
চারটা পঁয়তাল্লিশ।
এর মধ্যে থেকে জি ভাইয়া গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, নতুন খামারদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আচ্ছা, এই চারটে কি ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে?
সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, কেউ যদি চায় ভিডিও রাখা আছে দেখে নিবে, সমস্যা নেই।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ কালারফুল এক জোড়া ছাগল।
জি ভাই। জি একই জোড়ার একই মায়ের দুই বোন ভাই, অনেক সুন্দর দেখেন, দুইটাই বিটলের সাথে শিরোহির কস ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের ভাই? সংমিশ্রণ, দুইটাই মেয়ে ছাগল এবং দুইটা বোন কিন্তু, হ্যাঁ একই মায়ের।
জি জি, দুইটা মেয়ে ছাগল ভাই। জি জি, একই মায়ের একই জোড়ার ভাই।
এগুলো বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে সাতাশ থেকে আঠাশ ভাই।
সাতাশ থেকে আঠাশ।
জি জি জি, গাব করানো আছে দুইটাই।
এগুলো কি গাবটা হয়েছে?
আপনার বয়সটা হচ্ছে সাড়ে আট থেকে নয় মাস।
এদের বয়স?
জি, দুইটা সেম বয়স ভাই, একই মায়ের যেহেতু।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাব করানো আছে প্রথমবারের মতো, এটা হচ্ছে এক মাস দশ দিন ভাই, দশ থেকে এগারো দিন।
এক মাস দশ দিন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা তিরিশ থেকে আপনার এক মাস এক দুই দিন চলে।
এক মাস এক বা দুই দিন এরকম হবে।
জি জি ভাই, পাটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, পাঠা কি আসলে ভাই এগুলো? যেহেতু প্রথমবারে গাব করানো, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি ভাই, দুইটাই জিরো দাঁত।
জিরো দাঁত।
জি ভাই।
দরদাম কি ভাই একত্রে?
জি একত্রেই দাম ভাই। এই জোড়া যেহেতু একই জোড়ার, আলাদা বিক্রি করবো না ভাই, নিলে একসঙ্গে নিতে হবে।
কত কি? জি জি, ঠিক আছে।
দুইটার দাম নেবো তেইশ হাজার পাঁচশো টাকা জোড়া, তেইশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো না কিন্তু, তেইশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে দেবো।
জোড়া তেইশ হাজার পাঁচশো এবং গাব ছাগল পাচ্ছেন কিন্তু।
জি ভাইয়া।
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে অপরূপ সুন্দর কালারের ছাগল।
জি ভাই। জি অনেক সুন্দর ছাপা একটা কালার, এটাও আপনার বিটলের সাথে শিরোহির সংমিশ্রণে কস।
জি জি, সংমিশ্রণ।
জি জি ভাই, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বেশি বিদ্যমান।
জি ভাই।
খাসি না পাটিটা?
এটাও মেয়ে ছাগল ভাই।
পাটি ছাগল।
জি জি, এটাও গাব করানো আছে প্রথমবারের মতো, বয়সটা দেখাই দিই।
গাব হয়েছে এটা? জি, দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স ভাই। জি মাত্র দুই দাঁত বয়স, প্রথমবারের মতো গাব করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা দেখার মতো ইনশাআল্লাহ।
জি ভাই।
হাইটটা আমার কেমন হতে পারে এটা?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
দুই দাঁতে যেহেতু প্রথমবার গাব হয়েছে, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু আরো বাড়বে।
জি
হ্যাঁ,
জি জি, আরো বড় হবে ভাই, মাত্র দুই দাঁত বয়স মাত্র কেবল।
মাত্র দুই বয়সী।
জি এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
ভাইয়া দরদামটা কেমন কি রাখবেন? বারো হাজার পাঁচশো। তবে কিন্তু আজকে বাচ্চার দামে গাব করানো ছাগল বা মা ছাগল দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি ভাই। জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ, আরো একটি পরিপূর্ণ প্রিন্টের ছাগল,
জি ভাই। জি জি, আনকমন একটা কালার ভাই, অনেক সুন্দর।
খুব সুন্দর কালার গ্রেডিং। জি জি, এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের সাথে মাক্কি চিনার কস ভাই।
মাকিসিনা ক্রস। তবে আপনি ফ্রেশ কিন্তু মাকিসিনা বলেন নাই, ধন্যবাদ জানাই।
জি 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 জি, কালারটা একবার সেম ওই রকমই আসছে, কিন্তু কসের ভাই।
সেম কিন্তু ওরকমই। এটা কি মা ছাগল?
জি জি, মা ছাগল, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল।
জি দেখাই দিব, সমস্যা নেই, বয়সটা দেখাই দিই।
জি জি,
এটা বয়স মাত্র চার দাঁত ভাই।
দাঁতে মাত্র চারটা।
জি জি, রানিং ছাগল দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগলগুলো এভাবে দেখে নিতে হবে।
এই যে বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার ভাই।
হ্যাঁ, ওলান টোলান টাইনে। জি জি জি, পানি ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
দুধ বর্তমানে কেমন হয়, কম হয় নাকি?
এটা আপনার এখন গাবের বয়স বেশি তো ভাই, এখন তো দুধ এভাবে হবে না ভাই।
জি জি হ্যাঁ, গাবের বয়স বেশি হয়ে গেলে একটু কমে আসেই।
হ্যাঁ জি ভাই, এটা দুই মাস প্লাস গাব করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা ভালো তথ্য দিই যে আপনি কিন্তু বলেন নাই যে মাকে চিনা দেওয়া আছে।
আর এটা জি না না না, মা কিছু না তো পাঠাই নাই ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
আমাদের এখানে তো নাগরা বিটল পাঠা, আপনার হরিয়ানা পাঠা, সব ধরনের পাঠা ইনশাল্লাহ অ্যাভেলেবল ভাই।
অ্যাভেলেবল। জি জি ভাইয়া, ছাগল তো নিঃসন্দেহে সুন্দর মানের।
জি ভাই, জি অনেক সুন্দর এবং সুস্থ সবল ভাই। হ্যাঁ, এটা দাম নিব তেরো হাজার টাকা ভাই।
দরদামটা কেমন কি আসে? তেরো হাজার টাকা।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
তেরো হাজারের মা ছাগল। সুমন ভাই, ভিডিওর পর্যায়ে আরেকটি সুন্দর প্রিন্টের ছাগল,
জি ভাই, জি ভাইয়া, এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত দেখেন।
জি জি, নিঃসন্দেহে মানসম্মত একটি ছাগল।
জি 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 জি, প্রথমবারের মতো এটা গাব করানো হয়েছে ভাই।
মেয়ে ছাগল না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এটা আপনার বয়সটা দেখাই দিই, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত, মানে দুধের দাঁত কিন্তু, হ্যাঁ,
এত বড় ছাগল দেখেন জিরো দাঁত, আপনার হাইট আছে তিরিশ প্লাস এখনই।
তিরিশ প্লাস মাশাল্লাহ। আর কত মাস গাভিন ভাই?
এটা গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি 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 ভাইয়া,
বড় মাস ছাগল কিন্তু, হ্যাঁ, যেহেতু দুই দাঁত জিরো সাইজ দাঁত, এটা কিন্তু সেই বাড়বে ইনশাল্লাহ।
জি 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 অনেক বড় হবে ভাই।
ভাই পাঠা কি দিয়েছিলেন এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি জি
আচ্ছা, যাদের দুই একটা ছাগল নিয়ে আপন করার ইচ্ছা, এটা ভালো হবে তাদের জন্য।
জি ভাইয়া, এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদামটা ভাই কেমন কি আসে? সুমন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস ব্রিড,
জি, এখন লাগালাগি হরিয়ানার কস কয়েকটা আপনার মা ছাগল দেখাবো ভাই।
প্রত্যেকটা মাসাল হবে। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, চার পাঁচটা দেখাবো ইনশাল্লাহ। এটা বয়সটা দেখা দিব ভাই।
জি জি,
এটা মাত্র দুই দাঁতে থেকে তিন দাঁতে গেছে ভাই।
তিন দাঁত, চার এখন কমপ্লিট হয় নাই।
জি জি, এটা হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে? আট থেকে উনত্রিশ।
জি ভাইয়া, এটা একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
বাচ্চা কবে দিয়েছে এটা? দ্বিতীয়বারে গাব।
জি ভাইয়া, রানিং ছাগল দেখাই দেবো, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মা ছাগল কিন্তু, হ্যাঁ,
জি ভাইয়া, এই যে বান ক্লিয়ার আছে, এই যে বান ক্লিয়ার আছে।
জি জি, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাই, এটা গাভনের বয়স এক মাস ছয় থেকে সাত দিন ভাই।
আর এটা গাভিনের বয়সকাল ভাই কত চলে? ছয় থেকে সাত দিন।
জি, এটা দেওয়া আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা, ছাগলটা ভালো, ক্রস ভালোই আছে।
জি জি জি, অনেক সুন্দর।
দরদামটা ভাই কেমন কি আসে?
এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো।
পাঁচশো। জি জি ভাই,
শোন ভাই, ভিডিওর পর্যায়ে একবারে গুডুম গাডুম করে ছাগল নিয়েছিলেন,
আবারও হরিয়ানার কস মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি, গেট আপটা দেখেন, শিঙের এখনই পেঁয়াজ দেখছেন কি অবস্থা।
জি জি জি, মাশাআল্লাহ সুন্দর আছে।
জি জি, এখনই কিন্তু জিরো দাঁত, আপনার বয়সটা আপনার আট থেকে সাড়ে আট মাস বয়স।
আট থেকে সাত মাস।
জি ভাইয়া, জি জি, অনেক সুন্দর ভাই।
কানটা সেমি ফোল্ডিং না ভাই? ভালোই, ফোল্ডিং কাছাকাছি প্রায়।
জি ভাইয়া, জি জি, এটা গাব করানো আছে অল্প দিন হলো ভাই, চব্বিশ থেকে পঁচিশ দিন হলো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
গাব হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া, জি জি জি, অনেক সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
যেহেতু প্রথমবার গাব করানো, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যাবে। আর যেহেতু বয়টাচার ভালো, এতে ভালো বাচ্চা আসবে।
জি ভাই, জি, এটার দাম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভাই দরদাম কেমন কি লাগে? মাত্র
আজকে যেগুলো ছাগল দেখাচ্ছি সব বারো তেরোর মধ্যে ছাগল বেশি ভাই।
এর এর মধ্যে কিন্তু। জি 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 ভাই, এটার বিকাশ সহজ কেন কস্ট?
জি ভাইয়া, এবং ভালো ভালো সুস্থ সবল ছাগল, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে কি হরিয়ানা ক্রস ছাগল, মা ছাগল,
জি ভাই, আবারও হরিয়ানার কস। জি জি, মা ছাগল ভাই, রানিং ছাগল, দেখেন কোয়ালিটি কাক বলে ভাই, লম্বা কি দেখছেন?
এটা কি ভালো পার্সেন্টেজ, সুন্দর লম্বা।
হরিয়ানা বিটল ছাগল কিন্তু অনেক লম্বা হয়, সে লম্বা কি দেখছেন, অনেক লম্বা কিন্তু।
জি জি, হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটের পাশাপাশি ছাগলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ
জি জি ভাই, রানিং ছাগল, বয়সটাও কম ভাই, দেখাই দেবো।
জি,
মাত্র দুই দাঁত বয়স ভাই।
দাঁতে মাত্র দুইটা,
জি জি, রানিং কিন্তু একবার বাচ্চা দিছে অলরেডি।
দুই দাঁতে অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
জি জি ভাই।
এখন কি গাভ হয়েছে পরে?
জি, এটা গাব করানো আছে আপনার এক মাস সতেরো থেকে আঠারো দিন হলো।
সতেরো থেকে আঠারো দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি জি,
এই দেখেন শিংয়ের গেট আপটা দেখেন, এখনই কি পেঁচানো, আর সেমি ফোল্ডিং কান ভাই।
প্যাঁচ আছে কিন্তু, সেমি ফোল্ডিং। জি জি,
হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আশা করা যায় ভাই।
আশা করা যায় ইনশাল্লাহ।
জি ভাই। আর এই যে রানিং দেখাই দিব।
জি, মাছ যেহেতু
জি ভাইয়া, এই যে বান ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার।
বান ক্লিয়ার, দুটো বানই ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ভাই এই হরিয়ানা ক্রস মাছ ছাগলটার দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো, মানে বাচ্চার দামে মা ছাগল।
পাঁচশো। জি জি, ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, আবারও হরিয়ানার ক্রস মা ছাগল।
আবারও হরিয়ানা ক্রস, সুন্দর গেডিং।
জি, কিন্তু এটা অন্য অন্য জায়গায় হান্ড্রেড বলে দিবে। দেখেন গেট আপ কি, আপনি শিং কিন্তু একবারে কলকি শিং।
রাইট রাইট রাইট, শিং কিন্তু প্যাঁচ আছে। হ্যাঁ, কলকি শিং। জি,
জি, আবার দেখেন কানগুলো ফোল্ডিং কান ভাই, কিন্তু আমার কাছে কস।
ফোল্ডিং কানে কিন্তু। ধন্যবাদ জানাই। মা ছাগলটার হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি ভাইয়া।
আচ্ছা, এখন কি পরে গাভ হয়েছে এটা?
জি জি, গাব করানো আছে, রানিং ছাগল ভাই। বয়সটা দেখাই দিই, মাত্র দুই দাঁতে থেকে তিন দাঁতে যাচ্ছে ভাই।
দুই থেকে তিন।
জি ভাইয়া, এটা অনেক বড় হবে আরো ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস গাভিন এটা?
এটা গাব করানো আছে এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
দেওয়া আছে।
জি ভাইয়া।
সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, হাইটটা ভালো ইনশাল্লাহ।
জি, রানিং ছাগল দেখাই দিব ভাই এটা।
জি,
এই দেখেন কলা বান, হ্যাঁ, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার ভাই।
কলাবান বাম দুটো ক্লিয়ার। জি, সঠিক আছে, সকল তথ্য সঠিক আছে।
জি ভাইয়া,
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, যাবতীয় খরচ টরচ।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
শোন ভাই, ভিডিওর পর যে ফ্রেশ চকলেট কালার ছাগল,
জি ভাই। জি ভাই, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
যমুনাপাড়ি ক্রস, কিছুটা মনে হয় বিটলের সঙ্গে মিক্সচার থাকতে পারে।
জি, মা ছাগল। জি জি, সংমিশ্রণ আছে ভাই।
হ্যাঁ, ভালো পার্সেন্ট ছাগলটা, মা ছাগল না?
জি ভাইয়া। জি জি, মা ছাগল, বয়সটা দেখাই দেবো। এটা মাত্র চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার থেকে ছয় পড়ছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন কি পরে গাভ হয়েছে?
জি জি, এটা দুই মাস প্লাস গাভিন ভাই। এই যে বান টান শুকায় যাচ্ছে দেখেন, এই যে বান শুকায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বানটা শুকা যাচ্ছে কিন্তু।
এটা দুধ ছিল শুকায় গেছে, তারপরে ওই যে ক্লিয়ার আছে।
জি,
হ্যাঁ, জি ভাই।
ক্লিয়ার আছে, শুকা যাক যা হোক ক্লিয়ার থাকতে হবে কিন্তু।
জি জি, এই যে ক্লিয়ার আছে।
<laughs> ঠিক আছে ইনশাআল্লাহ।
জি, পাঠা দেওয়া আছে এটা আপনার হান্ড্রেড বিটল পাঠা ভাই।
ভাই পাঠা কি দিয়েছিলেন এটার? বিটল পাঠা দেওয়া আছে।
জি জি,
ছাগলটার হাইট আনুমানিক,
এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
তবে ছাগলটা খুব চটবটে ছাগল ভাই, সুস্থ ছাগল তো, চঞ্চল হবেই।
জি ভাই, সুস্থ সবল ছাগল চঞ্চল হবে ভাই। জি ভাই, এটার দাম নেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? মাত্র তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর পর যে প্রিন্টটা কিনেছিলেন এটা খাসি বাচ্চা,
জি ভাই, এটা একটা খাসি বাচ্চা ভাই। জি জি, বাচ্চা হলে আপনার বয়স আছে আপনার সাড়ে সাত থেকে আট মাস বয়স।
সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে, তবে পার্সেন্ট এবং কালারটা ভালো,
জি জি ভাইয়া, অনেক সুন্দর কালার, আপনার বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের কোচ।
সংমিশ্রণ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টটা বেশি বিটলেই আছে মনে হচ্ছে।
জি জি, অনেক সুন্দর, দেখেন একবারে ফ্রেশ, একবারে ছাপা কালার ভাই।
তবে অনেকে চান কিন্তু যে মিড বাজেটে ভালো কোয়ালিটির খাসি লালন পালন করতে, এটা ভালো হবে ইনশাল্লাহ,
জি জি ভাই, ইনশাল্লাহ সর্বনিম্ন দামে দিব ভাই। আর এগুলা খাসিকে দানাদার খাবার খাওয়ালে অনেক সুন্দর হবে ভাই।
অনেক সুন্দর হবে,
আর এই খাসিটার খাওয়া দাওয়া ভালো।
মানে খারুচি ভালো,
হ্যাঁ হ্যাঁ, খুব খাওয়া খায়।
যেগুলো খাস সেগুলো বাড়ে কিন্তু। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি ভাইয়া, এটার দাম নেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই দরদাম কি লাগে? মাত্র তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, তিন চার মাসের বাচ্চা কিনতেও লাগে চোদ্দ পনেরো হাজার টাকা।
অনায়াসে লেগে যায়
আর এই খাসিটা ইনশাল্লাহ নিয়েন, ভালো হবে কম বাজেটের মধ্যে ভাই।
কম বাজেটের মধ্যে, তবে কিন্তু রেডি কোয়ালিটির জিনিস পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া। জি জি ভাই।
সুমন ভাই, এই হরিণ প্রজাতি কিনে এসেছিলেন ভাই?
জি ভাই, এটা বিটলের ক্রস একটা মা ছাগল ভাই।
দেখতে ভাই সে সুন্দর লাগছে,
জি জি, অনেক সুন্দর ভাই। ওটা মেহেদি দেওয়া ভাই।
মেয়ে দেওয়া। আচ্ছা আচ্ছা, তবে পার্সেন্ট বা কোয়ালিটি বুঝতে হবে কিন্তু।
জি জি, সাদার উপরে মেহেদি দেওয়া ভাই।
হ্যাঁ
জি জি ভাই, কানের কালারটা দেখেন একবারে বিটলের মধ্যে ভাই।
জি, কান মাথা ভালো।
জি জি,
ছাগলটার হাইট কেমন চলে ভাই?
হাইট আছে বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস।
জি ভাই, বাচ্চা দেখা দিচ্ছি বয়সটা,
আর বাচ্চা কবে দিয়েছে রে? জি,
এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা, দুই অলরেডি বাচ্চা দিয়েছে।
জি জি, দুইবার বাচ্চা দিছে ভাই। জি, তৃতীয়বারের মতো গাব, এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি জি, আপনার সাড়ে তিন মাস প্লাস হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ভাইয়া, পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, সাদা কালো ডাব্বা কালারের।
পাঠা কি দিয়েছিলেন? ডাবা কালার।
জি ভাইয়া।
পাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে ভালোই হবে ইনশাল্লাহ,
জি জি, ইনশা করা যায় আপনার ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ভাই।
পাচ্ছি ইনশাল্লাহ আসবে।
জি, এটার দাম নেবো বাইশ হাজার টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা যাবতীয় খরচ টরচ?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।